অনলাইনে কিছু তৃতীয় পক্ষের সুযোগটা কাজে লাগাচ্ছে। তারা কেউ কেউ আমাদের পক্ষ হয়ে জামাতে ইসলামকে বিভিন্ন রকম কটাক্ষ করছে, আবার তৃতীয় পক্ষের কেউ কেউ জামাত হয়ে আমাদেরকে বিভিন্ন রকম সমালোচনা করছে, বিদ্বেষ। আমরা মনোনয়নপত্র সাবমিটের আগে আমরা একক ক্যান্ডিডেট সিলেক্ট করতে পারতাম, এটা ভালো হতো, সুন্দর হতো, সেটা হয় নাই। আর যে মনোনয়নপত্র সবাই সাবমিট করেছে এটাও আমাদের সিদ্ধান্তের আলোকে হয়েছে। যেহেতু আমরা একক প্রার্থী নির্ধারণ করতে পারি নাই, এই জন্যে আমাদের সিদ্ধান্তের আলোকে সব জায়গায় সাবমিশন হয়েছে। এখন কেন পারি নাই, এটা হলো বড় প্রশ্ন। দেখেন, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে একেবারে শেষ পর্যায়ে এসে আরও কিছু রাজনৈতিক সংগঠন আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। তো হওয়াতে আমরা আলোচনা একটা পর্যায়ে নিয়ে এসেছিলাম, তারপরে কিন্তু দেখা গেল আবার বিন্যাস করতে হয়েছে, তাই না, পুনর্বিন্যাস করতে হয়েছে। এই সময় কভার করা যায় নাই। তো বুঝেনি তো, এখানে তো অনেকগুলো রাজনৈতিক দল, এদের মধ্যে তো সবাই যে একই চিন্তা থাকবে তা তো না, সবার একরকম দাবি থাকবে তাও না। যে কারণে আসলে বাস্তব কারণেই আমরা এই সাবমিশনের আগে আমরা আসলে একক প্রার্থী নির্ধারণ করতে পারি নাই। আমাদের কর্মীদের প্রত্যাশা ছিল যে একজনই প্রার্থী এখানে হবে, তো যেহেতু হয় নাই, তো এই বিষয়টা নিয়ে নানা রকম ডালাপালা ছড়াচ্ছে এক। আর সবচেয়ে বড় বিষয় যে অনলাইনে কিছু তৃতীয় পক্ষের সুযোগটা কাজে লাগাচ্ছে। তারা কেউ কেউ আমাদের পক্ষ হয়ে জামাতে ইসলামকে বিভিন্ন রকম কটাক্ষ করছে, আবার তৃতীয় পক্ষের কেউ কেউ জামাত হয়ে আমাদেরকে বিভিন্ন রকম সমালোচনা করছে, বিদ্বেষ ছড়াচ্ছে। এটা আমরা রিয়েলাইজ করছি। তো এই জন্যে আসলে এই বাস্তব সমস্যাটা তো আছে কিছুটা, সমস্যা একেবারে নাই তা না, কারণ আমভাবে আমাদের ঐক্যটা হয়েছে হৃদ্যতাপূর্ণ পরিবেশে, এটার একেবারে শেষ পর্যন্ত এটা মানে অব্যাহত থাকুক এবং আমরা আরও কিছু পথ, আমরা তো চাবো যে ইসলামী শক্তি ঐক্যবদ্ধ থাকুক সব সময়ের জন্যই, তাই না? বিশেষ করে এই নির্বাচন নিয়ে মানুষের মধ্যে যে প্রত্যাশাটা তৈরি হয়েছে, এই আমাদের এই ইসলামী শক্তির ঐক্যবদ্ধ শক্তির পক্ষে যে জাগরণ তৈরি হয়েছে, তো এটাকে তো আমরা ব্যাহত হতে দিতে পারি না, মানুষের প্রত্যাশাকে তো আমরা ধ্বংস হতে দিতে পারি না। আমাদের মুরব্বীরা নিশ্চয়ই বিষয়টা উপলব্ধি করবেন, আশা করি তারা উপলব্ধি করছেন এবং একেবারেই অল্প সময়ের মধ্যে যাতে সমাধান হয় এটা আমরাও প্রত্যাশা করি। আমরা আমাদের মুরব্বীদের কাছে এই মেসেজ আমরা পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।